বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, আমরা সকলে অবগত আছি যে খুব শীঘ্রই আমাদের সম্মুখে 15ই শাবান নামক একটি দিন আসতে চলেছে। আর তার দিবাগত রাত্রিতে আমরা ইবাদত করে থাকি বা অন্যান্য রাতের তুলনায় যেরকম ইবাদত আমরা সাধারণত করে থাকি তার থেকে কিছুটা বেশি করে থাকি। এই রাতের ইবাদতের ব্যাপারে বা ওই দিনের রোজার ব্যাপারে সমাজের মধ্যে দুরকম ব্যক্তি দেখা যায়। একরকম ব্যক্তি আছেন যারা এটাকে পুরোপুরি বেদাত বলে শরিয়ত বিরোধী একটা কাজ বলেন, আর তাদের বক্তব্য হচ্ছে যদি কেউ এই রাতে কোনোরূপ ইবাদত করে, ওই মানে নিসফে শাবানের শাবান মাসের 15 তারিখের কোনো ফজিলাত আছে এই রকম মনে করে যদি কেউ কোনোরূপ ইবাদত করে তাহলে সে কঠোর বেদাতি হবে এবং সে জাহান্নামী হবে। তো অর্থাৎ তার জাহান্নামে যাওয়ার ফাইসলাটা, সিদ্ধান্তটা সে দেয়। যদিও আমাদের এটা জানা নেই যে কোনো ব্যক্তির জাহান্নামী হওয়ার সিদ্ধান্তটা তিনি কেন দিচ্ছেন, অথচ তিনি অবশ্য বলছেন যে অমুক হাদিস শরীফে আছে বেদাতে কাজ করলে এইরকম হবে, বেদাত কাজ করলে এইরকম হবে, কিন্তু তার কাছে এরকম কোনো অকাট্য প্রমাণ থাকে না যেটা থেকে তিনি এটা প্রমাণ করেন যে এটি বেদাত। এরকম কোনো প্রমাণ আপনি দেখবেন তিনি শুধু মুখ থেকে বলেন যে এটি বেদাত, এই কাজটি বেদাত কাজ, এই কাজটি করা যাবে না। আর বেদাত করলে কি কি হয়, বেদাত কাজে লিপ্ত হলে কি কি হয়, সঙ্গে সঙ্গে সেই সমস্ত হাদিসগুলো আপনাকে শুনিয়ে দেয়। অর্থাৎ 15 তারিখটা, শাবান মাসের 15 তারিখটা যে ফজিলাতপূর্ণ, এটাকে অস্বীকার করার ক্ষেত্রে তিনি নিজে থেকে বেদাতের ফতোয়া দেন যে এটা বেদাত, অথচ ওটি বেদাত হওয়ার পক্ষে কোনো প্রমাণ তিনি দেননি। আর বেদাত করলে কি হয় সে বিষয়ে সহি রেওয়ায়াত, এটা অস্বীকার করার কিছু নেই, তারা সহি রেওয়ায়াত নিয়ে আসেন যে বেদাতি কাজে লিপ্ত হলে কি কি গুনাহ আল্লাহ তাআলা দেন, সেটার ব্যাপারে তিনি সহি রেওয়ায়াত আনেন। কিন্তু ঠিক এই জায়গাটিতেই আমাদেরকে তাঁরা সন্দেহের মধ্যে ফেলে দেন যে সত্যি এটা বেদাত কাজের এত গুনাহ রয়েছে, তাহলে আমরা এটা কেন করছি? কিন্তু তার আগে আমরা এটা ভাবি না যে উনি যে কাজটার প্রসঙ্গ নিয়ে বেদাতের প্রসঙ্গ নিয়ে হাদিসগুলি আনছেন, সে কাজটির বেদাত হওয়ার ব্যাপারে উনি কোনো প্রমাণ আনছেন না, তার পক্ষে বা তার বিপক্ষে কোনো প্রমাণ উনি আনছেন না, শুধু মুখ থেকে বলছেন যে কোনো জায়গায় প্রমাণ নেই, সুতরাং এটি বেদাত, আর বেদাতের কাজ করলে এইরকম এরকম হয়। এ বিষয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। দ্বিতীয় আর এক রকমের সমাজে আমরা লোক দেখতে পাই যারা এই রাত্রিটাকে একটা বিশাল একটা ফজিলাতপূর্ণ রাত্রি শুধু নয়, বরং এর থেকে পৃথিবীতে শ্রেষ্ঠ রাত্রি আছে বলে তারা মনেই করে না।
আর তাদের এই ধারণার পরে তারা যে কাজটি করে সেটা অবশ্যই বেদাত। যেমন চারিদিকে আলো জ্বালিয়ে দেওয়া, মোমবাতি জ্বালিয়ে দেওয়া, ওই বিভিন্ন রকমের বম ফটাকা, মানে বারুদ জাতীয় যে সমস্ত পদার্থগুলি রয়েছে সেগুলোকে ফাটিয়ে এলাকাকে দমদম করায়। তো এই কাজগুলো সম্পূর্ণ বেদাত, এগুলোর সঙ্গে শরিয়াতের কোনো সম্পর্ক নেই। এগুলোকে আপনি বেদাত অবশ্যই বলতে পারেন, কারণ ইসলামের পরিভাষাতে যে সমস্ত এবাদতগুলো আমরা দেখতে পাই তার মধ্যে এমন কোনো এবাদত নেই যে সমস্ত এবাদতে আগুনের কোনো সম্পর্ক আছে। আপনি ইসলামী শরিয়াতেতে এরকম কোনো অনুষ্ঠান, কোনো তেহবার, কোনো এবাদত এরূপ দেখাতে পারবেন না যার সঙ্গে আগুনের কোনো সরাসরি সম্পর্ক আছে, আপনি দেখাতে পারবেন না। কোনো এবাদত এরকম নেই যাতে আগুন সামনে রাখতে হয়, যাতে আগুন জ্বালাতে হয়। আগুন থেকে ইবাদতকে সম্পূর্ণ মুক্ত রাখা হয়েছে। যেহেতু এই ইবাদতের ফলই হচ্ছে আগুন থেকে মুক্তি লাভ, তাই ওই ইবাদতের সময়ও আগুন থেকে মানুষকে সম্পূর্ণ মুক্ত করা হয়েছে। এখন ওই যে বমগুলো, এগুলো তো অগ্নি পদার্থ, অগ্নি জাতীয় পদার্থ একটা, তো এগুলো হচ্ছে সেই একই জিনিস যেগুলো আমরা যে দেশে বসবাস করি সে দেশের বিভিন্ন ধর্মীয় মানুষ বসবাস করেন, তাদের বিভিন্ন অনুষ্ঠানেতে তারা বম ফুটিয়ে থাকেন। তারা সেদিনেতে ওই ফুল ঝুড়ি বলুন, চরকি বলুন, আর যে সমস্ত বারুদ জাতীয় পদার্থের জিনিস আপনাদের বাচ্চাদেরকে আপনারা কিনে দিয়ে থাকেন, সেগুলো তারা ওই দিনে ব্যবহার করে। আর আমরা তাদের দেখা দেখি নিজে থেকে একটা দিন ঠিক করে নিয়েছি যে আমরাও এই দিনে ব্যবহার করব। আমরা নিজেরা এটা ঠিক করেছি যে আমরা এই দিন এগুলো ব্যবহার করব। তো এটা সম্পূর্ণ শরিয়ত বিরোধী একটি কাজ। এবং যদি আপনার সন্তান নাবালিগ হয়, আর সেক্ষেত্রে যদি আপনি আপনার সন্তানকে এরকম কিছু শিখিয়ে দেন, মানে এরকম কিছু কিনে দেন যেটা শরিয়াতের দায়রার বাইরে, শরিয়াতের যে বিধিবিধান আছে তার বাইরে, তাহলে আপনার ছেলেটি নাবালেগ হওয়ার কারণেতে সে নিজে থেকে যেহেতু কেনেনি, তাই তার ওই কাজের গোনার দায়িত্বটা আপনার ঘাড়ে আসবে। যদি ছেলেটি বালেগ হয় আর আপনি যদি তাকে কিনে দেন, তাহলে তাকে পয়সা দিয়ে কিনে দেওয়ার কারণে গোনার ভাগিদার পিতামাতাও হবেন এবং ওই সন্তানও হবে, যেহেতু সে বালিগ। আর যদি আপনি বারণ করে থাকেন, পয়সা দেননি, তবুও বালিগ ছেলেটি এটি কিনেছে, তাহলে আপনি তার জন্য গুনাহগার হবেন না, ওই ছেলেটি তার জন্য গুনাহগার হবে। আর যে সন্তানকে আজ আপনি পৃথিবীতে ভালোবেসে এই রকম ধরনের শরিয়ত বিরোধী কাজ করাচ্ছেন, তাকে খুশি করার জন্য, ওই সন্তান কিন্তু কিয়ামতের দিনেতে গোনার বোঝাটা নিতে আসবে না, বরং সে সেদিন পরিষ্কার বলবে যে তোমার গোনার বোঝা তুমি রাখো আর আমারটা আমার কাছে দাও। আর এটা আমাদের মাথায় রাখতে হবে, ওকে যখন নাবালেগ অবস্থায় আমি করিয়েছি তাহলে ওর গোনা হচ্ছে না, গোনাটা আমাদের হচ্ছে, অর্থাৎ পিতামাতা যারা আমরা এই কাজটা করাচ্ছি, পয়সা দিয়ে বম কিনে দিচ্ছি এবং সেটাকে ওই যে একটা বিশেষ রাত আছে আমাদের হিন্দু ভাইদের, সেই রাতের মতো আমরা পুরো পরিবেশ তৈরি করে ফেলি। অথচ ওই রাতে যারা নিজের বাড়িতে ইবাদত করছেন বা অন্য কোনো জায়গায় ইবাদত করছেন, তাদের ইবাদতে আমরা ব্যাপকভাবে বাধা দান করি।
সুতরাং এই দিকটা আমাদেরকে পুরোপুরি খেয়াল রাখতে হবে। আর একটা বিষয় হচ্ছে, অনেকে এটা মনে করেন যে এটা হচ্ছে ভাগ্য রজনী, মানে হচ্ছে এই দিনেতে কোনো একটা কাজ করলে সেই কাজটা মানে এই দিনেতে আল্লাহ তাআলা ভাগ্য লিখে থাকেন। এটা সম্পূর্ণ একটি ভুল কথা যে এই দিনেতে আল্লাহ তাআলা ভাগ্য লিখে থাকেন। এটিকে ভাগ্য রজনী বলা সম্পূর্ণ বেকার কথা, জাল কথা। এটি ভাগ্য রজনী মোটেই নয়। শুধুমাত্র এতটাই যে এটা এমন একটি রাত যে রাতেতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু ইবাদত বেশি করেছিলেন এবং আমরাও যদি সেই নফল ইবাদতগুলো করি তাহলে আল্লাহ তাআলা আমাদের সওয়াব দেবেন এবং ওর যে ফজিলত কিছু আছে, যেগুলো আছে সেগুলো এক্ষুনি আলোচনা হবে, সেই ফজিলাতগুলো ইনশাআল্লাহ আমরা অর্জন করতে পারবো। কিন্তু এর অর্থ মোটেই এটা নয় যে ওই দিন তাকদীর লেখা হয় যে সামনে এক বছরে কি কি হবে, এটা কখনোই নয়। কারণ আমরা দেখেছি একটি হাদিস শরীফের মধ্যে আছে, বুখারীতে আপনি রিওয়ায়াতটি পাবেন, যে হযরতে মুসা আলাইহিস সালাম এবং হযরত আদম আলাইহিস সালামের সঙ্গে দুজনের সঙ্গে সাক্ষাৎ ঘটে, একে অপরের সঙ্গে সাক্ষাৎ ঘটে চতুর্থ আসমানে। তখন মুসা আলাইহিস সালাম ওনাকে জিজ্ঞাসা করেন যে তুমি তো সেই আদম যার জন্য আমাদেরকে আল্লাহ তাআলা জান্নাত থেকে বার করে দিয়েছিলেন। তখন মুসা আলাইহিস সালামকে আদম আলাইহিস সালাম বলেন, তুমি তো সেই আদম, সেই মুসা যার 40 দিন মিকাতে দূরে থাকার কারণেতে তার কওমের লোকেরা মূর্তি পূজা শুরু করে দিয়েছিল। তখন মুসা আলাইহিস সালাম বলেন যে ওটা তখন আমি মিকাতে ছিলাম আর এটি আমার কোনো কাজ ছিল না, এটা ওদের তাকদীরে ছিল। তখন আদম আলাইহিস সালাম ঠিক ওটাই বলেন যে আপনিও তো একজন নবী, নবী হয়ে কি করে এটা আমাকে বললেন যে আমার জন্য বার করা হয়েছে? এটা কি আপনি জানেন না যে আমার সৃষ্টির 400 বছর আগে আমার তাকদীর লেখা হয়ে গিয়েছিল? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তারপরে বলেছিলেন যে মানুষের সৃষ্টির 400 বছর আগে তার তাকদীর লেখা হয়ে যায়, অন্য রেওয়ায়তে আছে 40 বছর আগে। তো সে যে কোনো সময় হোক না কেন, শুধু এটা প্রমাণ করার জন্য এই রেওয়ায়তটি যথেষ্ট যে শবে বারাতের রাত্রি ভাগ্য রজনী নয়, ওই দিন লেখা হচ্ছে না, আগে থেকেই লেখা আছে যে মানুষ কি করবে না করবে, এই রজনীর সমস্ত কথা আগে থেকেই বিদ্যমান। এবারে প্রসঙ্গটা হচ্ছে, সত্যিকারের কি এই রাতে কোনো ফজিলত আছে? সমাজে তো আমরা দুরকম মানুষ দেখতে পাচ্ছি। এক ধরনের মানুষ তো বলছেন না এই রাতে কোনোরূপ ইবাদত করা সম্পূর্ণ বেদাত, আর এক শ্রেণীর মানুষ পুরোপুরি এটাকে একটা বিরাট একটা বিবাহর অনুষ্ঠানের মতো করে পালন করছে। তো দুদিকেরই একটি ভুল আছে। দ্বিতীয় শ্রেণীর যে ভুলটা আছে সেই ভুলটা নিয়ে আমি আলোচনা করেছি, যে এই বমগুলো হোক বা লাইট জ্বালিয়ে দেওয়া, বিভিন্ন জায়গায় মোমবাতি আগরবাতি জ্বালিয়ে দেওয়া, পুরো মসজিদগুলোকে পুরো মোমবাতি দিয়ে ভর্তি করে দেওয়া হয়, ঘরগুলোকে মোমবাতি দিয়ে ভর্তি করে দেওয়া হয়, এগুলো সম্পূর্ণ বেদাত, শরিয়াতে এর কোনো অস্তিত্ব পাওয়া যায় না। কিন্তু এই রাতের ফজিলাতের ব্যাপারে বহু রেওয়ায়াত আছে এবং যে সমস্ত রেওয়ায়াতগুলি আছে তার মধ্যে একটি রেওয়ায়াত হাসান আছে।
বেশিরভাগ রেওয়ায়ত জাইফ আছে, এতে অস্বীকার করার কিছু নেই, কিন্তু একটি রেওয়ায়ত এরকম আছে যেটা হাসান আছে, অর্থাৎ সহি রেওয়ায়ত আছে, এবং সেই রেওয়ায়তটিকে শুধুমাত্র তানারা সহি বলছেন তা নয়, যে যারা এই রাতে ইবাদত করে থাকেন এবং ইবাদতকে মুস্তাহাব বলেন, শুধু তানারাই যে সহি বলছেন তা নয়, বরং ওই রেওয়ায়তটিকে আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহমাতুল্লাহ আলাইহি সিলসিলাতুল হাদিস সহিয়ার ভেতরে তৃতীয় খণ্ডের 153 পৃষ্ঠাতে তিনিও এই রেওয়ায়তটিকে হাসান বলেছেন। সুতরাং এর দ্বারা প্রমাণিত হয় যে এটি কোনো বেদাত কাজ নয়। আর যে বক্তা যখন আপনাদের সম্মুখে এসে বলছেন যে এই রাত্রিতে সব কিছু করা বেদাত, কোনো ইবাদত নেই, সেই আর বেদাত কাজ করলে এই রকম গুনাহ হয়, কিন্তু তিনি খেয়াল করবেন, আপনারা খুব ভালোভাবে খেয়াল করবেন, তিনি ওই রাত্রিতে ইবাদত করাটা যে বেদাত, এটার পক্ষে কোনো প্রমাণ উনি দিচ্ছেন না, এটার পক্ষে কোনো প্রমাণ দিচ্ছেন না, শুধুমাত্র নিজে থেকে একটা সিদ্ধান্ত দিচ্ছেন যে এটি বেদাত, আর বেদাত কাজ করলে এই এই গুণাগুলো হয়। আমরা এটা অস্বীকার করছি না যে বেদাত কাজগুলো ওই গুণাগুলো হয়, এটা আমরা অস্বীকার করছি না, কিন্তু এটা অবশ্যই অস্বীকার করছি যে এই রাতের ইবাদত করা বেদাত, এটা আমরা অস্বীকার করছি, কারণ এটি হাদিস শরীফ থেকে প্রমাণিত। একান্তই যদি কেউ ঝগড়া করতে আসে এবং বলেন যে না এটি বেদাত, এবং আপনি যদি তাকে বোঝাতে না পারেন তাহলে পরিষ্কার ভাষায় বলে দিন, যদি এটি বেদাত হয়ে থাকে তাহলে এই বেদাতের প্রতিষ্ঠাতা স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে। যদি আপনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই বেদাতটা করেছেন, তাহলে আমাদের কোনো অসুবিধা নেই এই বেদাত কাজটি করতে। এই বেদাত কাজটি যদি রসুল নিজে করে থাকেন তাহলে সেই বেদাত কাজটি করতে আমাদের কোনো অসুবিধা নেই। আর যদি একান্তই সে না মানতে চায় তাহলে তাকে দিয়ে শুরু করান যে শতপ্রথমে তুমি নাসিরুদ্দিন আলবানীকে বেদাতি বলো, কারণ নাসিরুদ্দিন আলবানী রহমাতুল্লাহ আলাইহি তিনি একটি রেওয়ায়তকে নিসফে শাবানের ফজিলতের ব্যাপারে একটি রেওয়ায়তকে হাসান বলেছেন, যে বিষয়ে এখনই আলোচনা আসবে। তো এই রাত্রিটা যে আমরা বলে থাকি শবে বারআত, অনেকে শবে বারাত বলে থাকেন, মানে সরাসরি বারাত বলে থাকেন, তো এই নামটি সঠিক নয়। শবে বারাত এই শব্দের অর্থ হচ্ছে বিবাহের রাত্রি, অর্থাৎ বরযাত্রীর রাত্রিও বলা যায়। এটি এর অর্থ নয়, বরং এর অর্থ এর নাম এটি নয়, এর বরং এর সঠিক নাম হচ্ছে শবে বারআত। শবে বারআত যার অর্থটা হচ্ছে যে মুক্তির রাত। সব শব্দের অর্থটা হচ্ছে মুক্তি, এটা ফার্সি শব্দ। বারাত শব্দটি ফার্সি শব্দ এবং আরবি শব্দের মিশ্রণ। তো এটা এখানে এটি ফার্সি হিসেবে ব্যবহার হয়েছে, যেহেতু শবে শব্দতে জের আছে, আর এটা ফার্সি তারকিব, যারা ফার্সি জানেন বুঝতে পারছেন যে শবে বারাত মানে হচ্ছে মুক্তির রাত্রি। তো এটাকে মুক্তির রাত্রি এই জন্য বলা হয়েছে যেহেতু এই রাতে যে সমস্ত ফজিলাতগুলো এসেছে তার মধ্যে একটি রেওয়ায়তের মধ্যে এটি আছে যে এই রাতেতে আল্লাহ তাআলা বলছেন কোনো কি ইস্তেগফারকারী আছেন, কোনো তওবাকারী আছেন যার তওবা আমি কবুল করব। সেই কারণে এটিকে শবে বারাত বলা হয়েছে। তো শবে বারাত বলার প্রয়োজনও যদি কেউ মনে না করে তো না বললে কোনো অসুবিধা নেই, নিসফে শাবান বললেও চলবে। আর হাদিস শরীফে নিসফে শাবান বলা হয়েছে।
যেমন দেখুন, একটি রেওয়ায়তের মধ্যে আছে যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবানা ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন লি ফাউগফিরু লাহু আলা মিন মুস্তারজিকিন ফাউরজিকুহু আলা মুবতালিউন ফাওয়াফিহি আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াত্তালি আল ফাজর। তো এই রেওয়ায়াতটি আপনি সুনান ইবনে মাজাতে পাবেন, হাদিস সংখ্যা হচ্ছে 1388। আর সোয়াবুল ইমানে আপনি পাবেন, যেখানে আছে 3822 নম্বর রেওয়ায়াত। এই রেওয়ায়াতটি জয়ীফ রেওয়ায়াত, এ তো অসুবিধা নেই বলতে যে এটি জয়ীফ রেওয়ায়াত, আর তথাপি এটি দলিল হিসাবে কেন আনা হচ্ছে সে বিষয়ে ইনশাআল্লাহ সামান্য সময় বলবো। তো হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন শাবান মাসের অর্ধেক রজনী আসে, অর্থাৎ আমরা যেটাকে শবে বারাত বলে থাকি, 15 তারিখ আসে, তখন তোমরা রাত্রে নামাজ পড়ো এবং দিনের বেলা রোজা রাখো। নিশ্চয় আল্লাহ এ রাত্রে সূর্য ডোবার সাথে সাথে পৃথিবীর আসমানে চলে আসেন, অর্থাৎ প্রথম আসমানে আসেন, আল্লাহ তাআলা আসেন, এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলার রহমত ওখানে চলে আসেন। এবং তিনি আল্লাহ তাআলার রহমত এটি ঘোষণা করেন, কোনো গুনাহ ক্ষমা প্রার্থী আছে কি যাকে আমি ক্ষমা করে দেব, এবং কোনো রিজিক প্রার্থী আছে কি যাকে আমি রিজিক দান করব। কোনো বিপদগ্রস্ত আছে কি যে মুক্তি কামনা করছে, আমি তাকে মুক্ত করব। আর এরকম কোনো প্রার্থনাকারী আছে, এরকম কোনো প্রার্থনাকারী আছে, মানে আরও বহু প্রার্থনাকারীর কথা আল্লাহ তাআলা বলে থাকেন এবং এটি বলতে থাকেন সম্পূর্ণ ফজরের নামাজ পর্যন্ত। তো এই তো একটি রেওয়ায়াত রয়েছে, যে রেওয়ায়াতে এটা বোঝা গেল যে শাবান মাসের যে অর্ধেক রাত্রি যেটা হয়, অর্থাৎ 15 রাত্রি, সেই রাতেতে ফজিলাত আছে, ফজিলাতপূর্ণ একটি রাত। কেউ যদি বলেন যে এটি একটি জয়ীফ রেওয়ায়াত, তাহলে তার উত্তর এটি বলা যাবে যে নুজহাতুন নাজার ফি তাওজিহি নুখবাতিল ফিকার বলে একটি কিতাব আছে, যে কিতাবের লেখক হচ্ছেন ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি। আর ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ পরিচয় দেওয়ার হয়তো প্রয়োজন নেই, উনি হচ্ছেন বুখারী শরীফের সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যাকারী, আর ওনার ব্যাখ্যা গ্রন্থের নাম হচ্ছে ফতহুল বারি। উনি বুখারী শরীফের সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যাকারী। উনি তার লেখা আরও একটি কিতাব আছে, তার নাম হচ্ছে নুজহাতুন নাজার ফি তাওজিহি নুখবাতিল ফিকার। এটি একটি উসুলে হাদিসের কিতাব। তাতে তিনি মারদুদ রেওয়ায়াতের যে আলোচনা করেছেন, সেই আলোচনার মধ্যে জয়ীফ রেওয়ায়াতের সম্বন্ধে পরিষ্কার বলেছেন যে জয়ীফ রেওয়ায়েত যদি ফজিলাতপূর্ণ হয়ে থাকে, অর্থাৎ ফজিলাতের অধ্যায়ে যদি জয়ীফ রেওয়ায়েত এসে থাকে, তাহলে উম্মাতের ইজমা আছে সেটিকে গ্রহণ করার ব্যাপারে উম্মত ইজমা করেছেন। আর এই সেম কথাটি ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি ইলমু উসুলে হাদিসে লিখেছেন, ইমাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন ইলমু মুস্তালাহিল হাদিসের ভেতরে, মাহমুদ তাহানও লিখেছে উলুম মুস্তালাহিল হাদিসের ভেতরে, এবং আপনাদের ইবনে সালাহ রহমাতুল্লাহ আলাইহি তিনিও মুকাদ্দামাত ইবনে সালাহতে এই কথাটি লিখেছেন এবং সমস্ত কিতাব আমার এখানেই রয়েছে। তো উনি লিখেছেন এই কথাগুলি যে উম্মাতের ইজমা আছে এটার উপরে যে জয়ীফ রেওয়ায়েত যদি ফজিলতের কথা বলে থাকে তাহলে সেটি বিল ইত্তেফাক গ্রহণযোগ্য হবে, কারোর মতভেদ নেই। এখন ইজমায়ে উম্মতের বাইরে যারা থাকে তাদের সম্বন্ধে আমরা কিছু বলতে পারবো না। আমাদের সঙ্গে ইজমায়ে উম্মাতের সম্পর্ক, অর্থাৎ ইজমায়ে উম্মাত রয়েছে, উম্মাত সমস্ত উম্মাতের ওলামা একরাম ঐক্যবদ্ধ হয়েছেন এই কথাটির উপরে যে জয়ীফ রেওয়ায়েত যদি ফজিলতের অধ্যায়ে এসে থাকে তাহলে সেটি গ্রহণযোগ্য হবে। তাই এটি গ্রহণযোগ্য একটি রেওয়ায়েত, যেহেতু ফজিলাতের উপরে এসেছে। তথাপিও আমি বলেছি যে একটি হাসান রেওয়ায়েত আছে, আর সেই রেওয়ায়েতটাকে শুধু আমরা হাসান বলি তা নয়, বরং এই রেওয়ায়েতটিকে আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহমাতুল্লাহ আলাইহিও হাসান বলেছেন। তো আরও বহু রেওয়ায়েত আছে, যেমন একটি রেওয়ায়েত যেটা আমি যে রেওয়ায়েতটি বলেই আমি শেষ করব, সেই রেওয়ায়েতটি হচ্ছে যে আন মুআয ইবনে জাবালিন রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইয়াত্তালিউল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবানা ফায়ুগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুহাশিহিন। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অর্ধ শাবানের রাতে, অর্থাৎ যেটাকে আমরা শবে বারাত বলে থাকি, ওই রাতেতে আল্লাহ তাআলা তার সমস্ত মখলুকের প্রতি মনোযোগ আরোপ করেন এবং মুশরিক ও বিদ্বেষ ভাবাপন্ন ব্যক্তি ছাড়া সকলকে ক্ষমা করে দেন। এই রেওয়ায়াতটি একটি জায়গাতে আছে তা নয়, বহু জায়গাতে রেওয়ায়াতটি রয়েছে। রেওয়ায়াতটি আছে সহিহ ইবনে হিব্বানেতে, হাদিস নম্বর হচ্ছে 5665, মুসনাদুর বাজ্জাজে আছে, হাদিস নম্বর হচ্ছে 2754, মুসনাদে ইসহাকে আছে এবং বীর বারওয়ায়া থেকে মুসনাদ ইসহাক বিন রাওয়াইয়া যিনি রয়েছেন ওনার রেওয়ায়াতে হাদিস সংখ্যা হচ্ছে 1702, আল মুজামুল আওসাতে রয়েছে, হাদিস সংখ্যা হচ্ছে 6776, আল মুজামুল কাবীরে রয়েছে, হাদিস নম্বর হচ্ছে 215, সুনান ইবনে মাজাতে রয়েছে, হাদিস নম্বর হচ্ছে 1390, মুসনাদুস শামিনে রয়েছে, হাদিস সংখ্যা হচ্ছে 203 এবং মুসান্নাফে ইবনে আবি সাইবাতে রয়েছে, হাদিস সংখ্যা হচ্ছে 30479, আর সোয়াবুল ইমানে রয়েছে যেটা বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি, সেখানে আছে 6204 নম্বর রেওয়ায়েতে। তো এত জায়গায় রেওয়ায়াতটি রয়েছে এবং বিভিন্ন জায়গাতে সানাদ আলাদা আলাদা। আর ইবনে হাজার রহমাতুল্লাহ লিখেছেন জয়ীফ রেওয়ায়াত যদি সানাদ তাআদ্দুদের তুরুক হয়ে যায়, অর্থাৎ তার সানাদ যদি আলাদা আলাদা হয়ে যায়, পরিষ্কার উনি বলেছেন রেওয়ায়াতটি হাসান হবে। সেই কারণে ইনসাফ করে আল্লামা আলবানী রহমাতুল্লাহ আলাইহি, যদিও সমস্ত জায়গায় ওরা ওই রকম দেখা যায়নি, উনি এই জায়গাটিতে বলেছেন যে অজুমলাতুল কওলি আন্নাল হাদিসা বিমজমুই হাযিহি তুরুকি সহিহুন লা রাইবা ওয়াস-সিহহাতু তুসাব্বিতু ফাবিআকাল্লি মিন হাদাদা মা দামাত সালিমাতান মিন আদ-দু'ফি আশ-শাদীদি কামা হুয়া শানু ফি হাযাল হাদিস মা নাকালাহু শাইখুল কাসিমি রাহিমাহুল্লাহ ফি ইসলাহিল মাসাজিদ। ইমাম নাসিরউদ্দিন আলবানী রহমাতুল্লাহ আলাইহি উনি বলছেন যে এত যে কথাগুলি এখানে বলা হলো, সার কথা হলো নিশ্চয়ই এই হাদিসটি ওই সকল সূত্র পরম্পরা দ্বারা সহি, এতে কোনো সন্দেহ নেই। অর্থাৎ যেহেতু বহু সনদ রয়েছে তাই এতে কোনো সন্দেহ নেই যে রেওয়ায়াতটি সহি আছে। এবং সিলসিলাতুল হাদিসি সহিহার ভেতরে তিনি একটি জায়গাতে এটাকে তিন এবং তিনি সিলসিলাতুল হাদিস সহিহার তৃতীয় খণ্ডের 153 পৃষ্ঠাতে এই রেওয়ায়াতটিকে তিনি সহি বলেছেন। আর এই কথাটা তিনি এই ইসলাহুল মাসাজিদ গ্রন্থে আল্লামা কাসিমি রহমাতুল্লাহ 107 পৃষ্ঠায় লিখেছেন। আর নাসিরউদ্দিন আলবানী সাহেব উনিও এটিকে সহি বলেছেন 135 পৃষ্ঠা, আমি যেটা 53 পৃষ্ঠা বলছিলাম ওটা হচ্ছে 135 পৃষ্ঠা, সেখানে তিনি পরিষ্কার ভাষায় সহি বলেছেন। এবং তিনি বলেছেন যে এই হাদিসের রাবি বহু রাবি, যেমন মোজাম বিন জাবাল, মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবাল রাদিয়াল্লাহু তাআলা আছেন, তেমন আবু সালাবা আছেন, আব্দুল্লাহ ইবনে আমর আছেন, তার আবু মুসা আশআরি আছেন, আবু হুরায়রা আছেন এবং আবু বকর সিদ্দিক আছেন, আর আওফ বিন মালিক আছেন এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আজমাইন আছেন। মানে সমস্ত সাহাবী, এতজন সাহাবী তাঁরা এই রেওয়ায়াতটি বর্ণনা করেছেন। সেই কারণে আল্লামা নাসিরউদ্দিন আলবানী রহমাতুল্লাহ আলাইহি বলছেন রেওয়ায়াতটি সম্পূর্ণ সহি রেওয়ায়াত, এতে কোনো সন্দেহ নেই। সুতরাং যারা বলছেন যে এটি সহি রেওয়ায়াত তাদের পক্ষেও দলিল রয়েছেন, এবং যে সমস্ত ব্যক্তি বলছেন এটি বেদাত, তাহলে তাদেরও একজন ইমাম তিনিও বলেছেন রেওয়ায়াতটি সহি আছে এবং তিনি অন্যান্য সাহাবাদের জমা করেছেন। সেক্ষেত্রে আর একটা জিনিস মাথায় রাখবেন, যখনই তারা এটা বেদাত বলবে তো আপনি তাকে বলুন ভাই এটা বেদাত বলে মেনে নেওয়ার আগে আপনি নাসিরউদ্দিন আলবানীকে বেদাতি বলুন। আর যখনই আপনি তাকে বেদাতি বলবেন তাহলে সঙ্গে সঙ্গে বলে দিন যে তিনিও ওই যে আপনি জাহান্নামে যাওয়ার হাদিসগুলো শোনাচ্ছেন বেদাত কাজের জন্য, ওই হাদিসগুলি আপনি নাসিরউদ্দিন আলবানীর ব্যাপারে একবার প্রকাশ্যে মাইকে এসে বলে দিন, ওই রকম ভিডিও করে ইউটিউবে ছেড়ে দিন যে আলবানী সাহেব সহি বলে দিয়েছেন, সুতরাং আলবানী সাহেবও বেদাতি হবেন আর আলবানী সাহেবও তিনি ওই হাদিসের আলোকে জাহান্নামে যাবেন। আপনারা এরকম একটা ভিডিও ইউটিউবে করে ছেড়ে দিন, তাহলে আমরা এটাকে বেদাত বলে মেনে নেব। সুতরাং তখন আমরা এটা ভাববো যে আপনারা সত্যিকারে বেদাতের পক্ষে আছেন কি বিপক্ষে আছেন, সত্যিকারে তখন আমরা এটা ভাববো। আর যদি আপনারা এটা বলতে না পারেন তাহলে চুপ করে থাকুন, বরং আপনারাও এই রাতে ইবাদত করুন। আল্লাহ তাআলা এই রাতের ইবাদতের তৌফিক আমাদের দান করুন। তবে এই রাতের আরও একটি বিষয় হচ্ছে যে মসজিদেতে আমরা যে হারে মাইকে ঘোষণা করে মানুষকে জমা করি, এইরকম আপনারা করবেন না। এরকম মাইকে ঘোষণা করে জমা করার কথা আসেনি। ব্যক্তি নিজে থেকে এসে গেছে মসজিদে, ব্যক্তি নিজে থেকে বাড়িতে ইবাদত করছে, এতটাই যথেষ্ট। কোনো মাহফিল কোনো অনুষ্ঠান করবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে শোনা এবং বলার থেকে বেশি আমল করার তৌফিক দান করুন।